নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি সিংহ রাশি জাতক জাতিকাদের আরেকটি নতুন রাশিফল ভিডিওতে। আজকের এই ভিডিওটি সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। সিংহ রাশি হনুমানজির বুকে বসতি স্থাপন হয়েছে এই তিন ব্যক্তি থেকে সাবধান। পাঁচ থেকে পনেরোই এপ্রিল এখন ভেঙে যাওয়া সব কাজ আবার নতুন করে তৈরি হবে। পাঁচ থেকে পনেরোই এপ্রিল সিংহ রাশি জাতক জাতিকাদের জন্য কেমন যাবে আগামী এই কয়েকদিন? আগামী এই কয়েকদিনে আপনাদের কি কি প্রতিকূল সময় আসতে চলেছে, কি কি থেকে আপনাদের সাবধানতা অবলম্বন করতে হবে, সব কিছুই জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। ভিডিওটি শুরু করার আগে সিংহ রাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সিংহ রাশি পাঁচ থেকে পনেরোই এপ্রিল আগামী এই কয়েকদিন অংশীদারি ব্যবসায় খুবই ভালো ফলাফল লাভ হবে। কোনো ব্যাপারে অপরের কাছ থেকে সাহায্য নিতে হতে পারে, পিতার সঙ্গে বিবাদ হতে পারে, তবে কোনো ভালো কাজ আপনার হাত দিয়ে ব্যর্থ হতে পারে। চাকরির স্থানে উন্নতির যোগ্য আসতে চলেছে। সিংহ রাশি পাঁচ থেকে পনেরোই এপ্রিল দিনগুলিতে বন্ধুর সঙ্গে একটু বুঝে কথা বলা দরকার, না হলে বিবাদের সম্ভাবনা রয়েছে। আপনাদের কিছু শুভ ইঙ্গিত বিফলে যেতে পারে। আর্থিক চাপ বৃদ্ধি পাবে, বাড়তি লাভ হতে পারে। আগামী এই কয়েকদিন পেটের সমস্যার জন্য আপনাদের কাজের ক্ষতি হতে পারে। কোনো বড় কাজের জন্য আপনাকে ব্যাংক থেকে ঋণ নিতে হতে পারে। কাজের ক্ষেত্রে উঁচু পদস্থ ব্যক্তির সাহায্য লাভ হবে। সিংহ রাশি পাঁচ থেকে পনেরোই এপ্রিল দিনগুলিতে ব্যবসায়িক কর্মচারীর ভুলের জন্য অর্থ নিয়ে সমস্যা হতে পারে। কোনো প্রতিবেশীর জন্য আপনার বাড়িতে অশান্তি বাড়তে পারে। বাইরের লোকের সঙ্গে সম্পর্ক খুবই মধুর থাকবে, তবে শেষের দিকে আপনার চিন্তার বিষয় দেখা দিতে পারে। পেশাগত স্থানে কারো কাছ থেকে খারাপ ব্যবহার পেতে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন নেশার প্রতি আপনাদের আসক্তি বৃদ্ধি পাবে, তবে সাধু সেবায় মনের শান্তি লাভ পাবে। সপরিবারে ভ্রমণের পরিকল্পনা করতে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন আপনারা ধর্মীয় কাজে কিছু অর্থদান করতে পেরে মনের আনন্দ লাভ পাবেন। গরিব মানুষের জন্য কিছু করার ইচ্ছা করতে পারে, যার জন্য সমাজের সামনে আপনার সুনাম বৃদ্ধি পেতে পারে। সিংহ রাশি আগামী এই কয়েকদিন নিজের কর্মের জন্য কোথাও সুনাম পেতে পারে। শরীর নিয়ে চিন্তা থেকে মুক্তি পেতে পারে। তবে আপনাদের মনে শত্রু ভয় বাড়তে পারে। অপরের প্রতি বেরি মনোভাব থাকতে পারে। সন্তানের জন্য ব্যয় বৃদ্ধি পাবে। পাশের বাড়ির লোকের সঙ্গে সম্পত্তির ব্যাপারে আলোচনা হতে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন ব্যবসার বিষয়ে আপনাকে নিজের ক্রোধের উপর নিয়ন্ত্রণ রাখতে হবে, না হলে আপনার ক্রোধের কারণে ব্যবসায়ী হাতে আসা কোনো ভালো কাজ ভেস্তে যাবে। সাধু সেবায় মনের শান্তি লাভ পাবেন। তবে দিনগুলিতে আপনাদের ধর্মীয় কাজে দান করতে হতে পারে। অযথা কোনো অপমান জুটতে পারে। ব্যবসায়িক কর্মচারীদের নিয়ে বিবাদ হতে পারে। সিংহ রাশি, পাঁচ থেকে পনেরোই এপ্রিল দিনগুলিতে প্রেমের ক্ষেত্রে ব্যাকুলতা বাড়তে পারে। সেবামূলক কাজে উন্নতি লাভ হবে। আত্মীয়র ব্যাপারে আপনার ব্যয় বাড়তে পারে। ভূমি ক্রয়ের ক্ষেত্রে সমস্যা দেখা দিতে পারে। তবে দিনগুলিতে তীর্থ ভ্রমণের জন্য আপনার বাড়িতে আলোচনা হতে পারে। শেষের দিকে ব্যবসায়িক লাভ বাড়তে পারে। গুরুজনের চিকিৎসার জন্য কিছু খরচ বৃদ্ধি পাবে। শরীর নিয়ে দুর্ভোগ বাড়তে পারে। আপনারা খেলাধুলার জন্য কোথাও পুরস্কার পেতে পারেন। বাড়তি কোনো কাজে উচিত মূল্য পাবেন না। কর্মস্থানে পরিবর্তন হতে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন বাড়িতে বয়স্কদের প্রতি বিশেষ নজর রাখতে হবে, না হলে বয়স্কদের বিশেষ ক্ষতি হতে পারে। ব্যাংক থেকে ঋণ পাওয়ার পথে বাধা পড়তে পারে। পরিবারের সকলের সঙ্গে আপনার সদ্ভাব বজায় থাকবে। তবে শেষের দিকে একটু অসুবিধা হতে পারে। কোনো বন্ধুর কুকথার জন্য সম্পর্কের বিবাদ ঘটতে পারে। পেশাগত ক্ষেত্রে খুবই আনন্দ পাবেন। শেষের দিকে একটু সতর্ক থাকতে হবে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন মহিলা সংক্রান্ত কোনো বিপত্তি আসতে পারে। পাশের বাড়ির লোকের সঙ্গে খুবই বুদ্ধি নিয়ে চলতে হবে, না হলে অযথা পাশের বাড়ির লোকের সঙ্গে আপনার বিবাদ বাড়তে পারে। সিংহ রাশি, পাঁচ থেকে পনেরোই এপ্রিল আগামী এই কয়েকদিন আপনাদের মন বেশি বিচলিত থাকবে। আপনারা নিজের মন শান্তি রাখার জন্য মা বোল্লাকালীর পুজো করতে পারেন, এতে আপনারা অনেক উপকৃত হবে। মা বোল্লাকালীর আশীর্বাদ আপনাদের উপর বজায় থাকবে। আপনাদের থেমে থাকা কোনো কাজ আবার নতুন করে শুরু হতে পারে। আগামী এই কয়েকদিন প্রেমের বিষয়ে নির্ভয় এগোতে পারবেন। বিবাহ নিয়ে বাড়িতে আলোচনা হতে পারে, তবে স্ত্রী দূরে থাকায় আপনার কষ্ট বাড়তে পারে। আঘাতপ্রাপ্তির যোগ্য দেখা যাচ্ছে। শত্রু ভয় থাকতে পারে। সন্তানের ব্যাপারে সিদ্ধান্ত নিতে পারবেন না। তবে দিনগুলিতে ফটকা জাতীয় কিছু অর্থ নষ্ট হতে পারে। পুরনো কোনো অশান্তি মিটে যেতে পারে। লোকের কাছে আপনাকে অর্থ সাহায্য নিতে হতে পারে। তবে আগামী এই কয়েকদিন নিজের সমস্যার কথা বাইরের কোনো লোকের সামনে না বলাই ভালো হবে। ব্যবসায়ী লাভের সম্ভাবনা দেখতে পাবেন। বাড়িতে অনেক অতিথি আসতে পারে। ভাগ্য উন্নতির সুযোগ মিলতে পারে। কাজের চাপ প্রচুর বাড়বে। তবে দিনগুলিতে দূরে কোনো বন্ধুর ব্যাপারে আপনার দুশ্চিন্তা বাড়তে পারে। পাওনা আদায়ের জন্য সঠিক সময় আসতে চলেছে। পরিবারে সামান্য কারণে বিবাদ বাড়তে পারে। আপনারা সাবধানে থাকুন। সম্পর্কর ক্ষেত্রে আনন্দে থাকতে পারবেন। বিশেষ করে শেষের দিকে জীবিকার কারণে আপনাদের মানসিক চাপ বাড়তে পারে। সিংহ রাশি, আগামী এই কয়েকদিন কর্মস্থানে আপনারা নিজের বুদ্ধিতে চললে উন্নতি লাভ করতে পারবেন। রাস্তাঘাট থেকে আপনারা সাবধান থাকুন। রাস্তাঘাটে আপনাদের বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে। গুরুজনের সঙ্গে মৌনমলিন্য দূর হবে। বাড়িতে পূজাপাঠ নিয়ে আলোচনা হতে পারে। অসুস্থতার কারণে আপনাদের কাজের ব্যাঘাত ঘটতে পারে। আর্থিক সমস্যা মেটাতে ধার করতে হতে পারে। তবে দিনগুলিতে দাম্পত্য কলহের যোগ্য দেখা যাচ্ছে। ভাই বোনের সম্পর্কের সমস্যা মিটে যাবে। বাড়িতে অশান্তি বাড়তে পারে। অর্থভাগ্য মোটের উপর খুবই ভালো থাকবে। যারা সম্পদ কেনা বেচা করেন তাদের জন্য আগামী এই কয়েকদিন খুবই ভালো ফলাফল আসতে চলেছে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভিডিওটি একটুকু ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে লাইক এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী বা jai maa bolla kali নামে একটি কমেন্ট অবশ্যই লিখবেন। এতে আপনারা মা বোল্লাকালীর আশীর্বাদ পাবেন। দেখা হবে আরও একটি নতুন rashifal ভিডিওর সাথে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন এবং নিজের সপরিবারকেও সুস্থ রাখুন।